আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai. যাক মাশাআল্লাহ, প্রবাসী ভাইয়েরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? তো আমি তো মনে করি যে প্রবাসী ভাইয়েরা ভালো নাই, কেননা অনেক কষ্ট আমরা প্রবাসের যারা আছি অনেক কষ্ট করে চলি। তারপরও ইনশাল্লাহ আমরা আমাদের দেশটা যদি শান্তিতে থাকে, আমাদের ফ্যামিলিটা যদি শান্তিতে থাকে, তা আমরা প্রবাসী থেকে একটু শান্তি ভোগ করে যায় না, আসলে আমরা তো শান্তিতে আছি। তবে আমরা প্রবাসীরা কোনো শান্তি নাই, কোনো সরকারই আমাদের বাংলাদেশের কোনো সরকারই আমাদের প্রবাসীকে দেখে না, এবং আমাদের ফ্যামিলিদের বিষয় আসা মানে কোনো খবর হলে না, সোজা কথা সাপোর্টই করে না।
সাপোর্টই করে না,
তবে যাক ইনশাল্লাহ আমি এই ভিডিওটা বানানোর অর্থ হচ্ছে আমাদের বাংলাদেশের যারা নতুন দেশটা আপনারা দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করছেন, আর আমাদের যে ব্লগ বানান বিভিন্ন ইউটিউবার টিকটকার ভাই আছেন, এখন তো তাদের কোনো খবর নাই। তবে যাক ইনশাল্লাহ আমি আমার ডক্টর ইউনূস যে নতুন সরকার হয়েছে ওনার কাছে আমরা একটা দাবি দাবি রাখি যেন আমরা প্রবাসীরা ইনশাল্লাহ প্রবাসীর জন্য আপনি থাকবেন, প্রবাসীরা আপনার জন্য থাকবে। তবে যাক ইনশাল্লাহ আপনারা যারা প্রবাসী আছেন, যাদের ফ্যামিলি এখন বর্তমানে মানে বাংলাদেশ পুরাটার মধ্যে যায় যেখানে থাকেন, আপনারা একটু আমাদের দেশের এই পরিস্থিতি বন্যা যেন, আর রাজনীতির কথা কি বলবো, দেখেন বলে যে আপনার নানা আর নানি যদি এই দুই জায়গায় থাকতো তাহলে আমাদের মানে বাংলাদেশটা অনেক ভালো থাকতো।
ভালো থাকতো, একসাথে থেকে পানি ছেড়ে দিছে।
যাক জি, আর একসাথে থাইকা এগুলা রাজনীতি একটা প্রতিহিংসার আগুন, এবং সেই আগুনে কিছু করতে পারে না দিকে আমাদের একটা, আমি তো হয়তো দেখি নাই, ভিডিওতে দেখছি যে ফেরাউনের একটা কি অবস্থা, একটা ভিডিও আসিল যেন আমাদের এই ফেরাউনের একটা সিস্টেম এই জায়গাতে আমাদের অসহায় মানে গরিব মানুষ, এবং হয়তো আমরা যারা প্রবাসী আছি এবং বাংলাদেশও অর্থনৈতিক দিক দিয়ে অনেক ভালো ভালো মানুষ আছে, এখন তারাও এই পানির কারণে দুর্বল হয়ে গেছে। তো একটা রাজনীতি চাল করে আমাদের প্রত্যেকটা পনেরো বছর দশ বছর পরে পরে এই যে অর্থনীতির দিক দিয়া আমাদের বাংলাদেশটা এই ইন্ডিয়ায় মানে পানি দিয়া কয় তার বাতে মারবো না, খেতার তলে দিয়েও মারবো না, তারা কেমনে মারবো, পানি দিয়েও মারবো। তো এই যে আমাদের লস করে আমাদের এইভাবে মারতাছে, আপনারা আপনাদের কাছে একটাই দাবি থাকবো ইনশাল্লাহ, যেন আমরা প্রবাসীরা বাংলাদেশ লিমিটেড যোদ্ধা, আমরা আর যুদ্ধ করছি, আমি এখানে সাতাইশ বছর ধরে আছি, এই সাতাইশ বছর ধরে যুদ্ধ করতেছি, দরকার পড়ে মরার আগ পর্যন্ত যুদ্ধ করব। তবে আপনারা আমাদের বাংলাদেশটারে বাঁচান, প্রত্যেকটা পরিবারের দিকে তাকান, প্রত্যেকটা পরিবারকে আপনারা যেই যে কোনো জায়গায় থাকেন একটু করে হেল্প করেন। যদি টাকা পয়সা লাগে, যদি হয় কারো টাকা পয়সা, আমাদের আগে তো বলক যারা করতো টাকা পয়সা তাদের হাতে দিতাম আমরা, তারা আমাদের কিছু কিছু ভাই বাদারের ফ্যামিলি দিয়া চলতো। তো এখন এগুলা বাদ, ডক্টর ইউনূসে যদি বলে যে আমরা প্রবাসীর জন্য এক্সট্রা করে একটা অ্যাকাউন্ট খুলে দিব। যে কোনো বাংলাদেশের যে কোনো একটা দুর্গতি হয় বা যে কোনো একটা সমস্যা হয়, আমরা এই প্রবাসীরা ডক্টর ইউনূসের কাছে আমরা সরাসরি টাকা পাঠাবো। এই টাকা দিয়া যেন আমাদের দেশ চলে এবং দেশের মানুষ ভালো থাকে। তো যাক, ইনশাল্লাহ আরেকটা আবদার করব ডক্টর ইউনূসে, যেন ইন্ডিয়ার সাথে বসে একটা আলোচনা করে আমাদের এই প্রত্যেক দশ পাঁচ বছর পনেরো বছর পরে পরে যেন এই এই ভোগান্তিটা, পানির ভোগান্তিটা আমাদেরকে না দেয়। তো যাক, ইনশাল্লাহ সব প্রবাসীরা আপনারা একটু একটু করে আজ্ঞান হেল্প করেন। যেরকম এই যে দেশটা স্বাধীন করার সময় গত পনেরো দিন আগের কথাই বলি, দেশটা স্বাধীন করছেন আপনারা প্রবাসী থেকে, এইরকম আবার এই পানির জন্যে আপনারা একটু পিছনে দাঁড়ান প্রবাসীরা, আমাদের দেশের প্রতি দেশটা ভালো হবে। প্রবাস অনেক কষ্টের জীবন। যাক ইনশাল্লাহ বাড়াবো না ভিডিওটা। তো যাক ভাই, আপনি কিছু বলবেন?
না না, আপনারটাই।
যাক ইনশাআল্লাহ ভালো রাখবেন, ভালো থাকবেন, আর দেশের প্রতি ভালোবাসা রাখবেন, ফ্যামিলির দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারব।